বাবা আমায় চিনতে পারছো?
তোমার মার সঙ্গে আর তোমার বুঝি দেখা হলো না।
ও কিরকম অভিমানী তা তুমি জানো তো।
আপনাদের কাগজেই এই একটা খবর বার করতে চাই।
কিসের বিজ্ঞাপন?
কিছু বলো না, চলে যেতে দাও।
Golpo Shonar Adda. এই আড্ডায় সকলকে স্বাগত। বাংলা ও বিশ্ব সাহিত্যের রহস্য, রোমাঞ্চ, হাসি, কান্না, প্রেম, বিরহ এবং ভয় সকল ধরনের গল্পের সমারোহে এই আড্ডা একেবারে জমজমাট। আজকের গল্প নিরুদ্দেশ, লিখেছেন প্রেমেন্দ্র মিত্র। গল্পটি আমরা সংগ্রহ করেছি পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন বইটি থেকে। আমাদের আড্ডার লক্ষ্য অন্যান্য গল্পের পাশাপাশি স্কুলে পড়া ছোট ছোট বন্ধুদের একটু সাহায্য করা। গল্প পাঠে আমি প্রিয়ব্রত, অন্যান্য ভূমিকায় অনুভব, অনিরুদ্ধ, শঙ্করী এবং একটি ছোট্ট চরিত্রে Special Guest মৃণাল রায়। শুরু হচ্ছে প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ।
দিনটা ভারী বিশ্রী। শীতের দিনে বাদলার মতো এত অস্বস্তি করার কিছু বোধহয় নেই। বৃষ্টি ঠিক যে পড়ছে তা না, কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ ও ম্লান পৃথিবী কেমন মৃতের মতো অসাড় হয়ে আছে। সোমেশ হঠাৎ আজ না এসে পড়লে কেমন করে যে দুপুরটা কাটাতাম বলতে পারি না। কিন্তু সোমেশও যেন আজ কেমন হয়ে আছে। খবরের কাগজটা দু একবার উল্টে পাল্টে সোমেশের সামনে ফেলে দিয়ে বললাম, একটা আশ্চর্য ব্যাপার দেখেছ?
কি?
আজকের কাগজে একসঙ্গে সাত সাতটা নিরুদ্দেশের খবর। সোমেশ কোনো কৌতূহলই প্রকাশ করল না। যেমন বসেছিল তেমনই উদাসীনভাবে শুধু সিগারেটের ধোঁয়া ছাড়তে লাগল। নিস্তব্ধ ঘরের ভেতর ধোঁয়ার কুণ্ডলি শুধু ধীরে ধীরে পাক খেতে খেতে উপরের দিকে উঠে যাচ্ছে, আর সমস্তই নিশ্চল স্তব্ধ। বাইরের অসাড়তা যেন আমাদের মনের উপরও চেপে ধরেছে। নেহাত একটা কিছু করে এই অস্বস্তিকর স্তব্ধতা ভাঙবার প্রয়োজনই আরম্ভ করলাম। নিরুদ্দেশের এই বিজ্ঞাপনগুলো দেখলে কিন্তু আমার হাসি পায়। অধিকাংশ ক্ষেত্রেই ব্যাপারটা কি হয় জানো তো, ছেলে হয়তো রাত করে থিয়েটার দেখে বাড়ি ফিরেছেন, এমন তিনি প্রায় ফিরে থাকেন আজকাল। খেতে বসবার সময় বাবা কয়েকদিন খোঁজ করেছেন।
কোথায় গেলেন সে বাবু, তোমার গুণধর পুত্রটি?
লুকোনো পুঁজি থেকে মা বিকেলে ছেলের পেড়াপিড়িতে টাকা কটা বার করে দিয়েছেন, সুতরাং তিনি জেনে শুনে মিথ্যে আর বলতে পারেন না, চুপ করেই থাকে। বাবা বলে যান,
এত রাত্রেও বাবুর আসবার সময় হলো না। আরবারে তো ফেল করে মাথা কিনেছেন, এবারও কি করে কৃতার্থ করবেন বুঝতেই পারছি। পয়সাগুলো আমার খোলাম কুচি কিনা, তাই নবাবপুত্র যা খুশি তাই করছেন। দূর করে দেব, এবার দূর করে দেব।
এই মৌখিক আস্ফালনেই হয়তো ব্যাপারটা শেষ হতে পারত, কিন্তু ঠিক সেই সময় গুণধর পুত্রের প্রবেশ। বাবা ঝোঁকটা আর কাটিয়ে উঠতে পারেন না। নিজের কাছে মান রাখবার জন্যেও তো কিছু বলতে হয়। কতটা রাগ দেখানো উচিত ঠিক করতে না পেরে বলার মাত্রাটা একটু বেশি হয়ে পড়ে। শেষ পর্যন্ত বাবা বলেন,
এমন ছেলের আমার দরকার নেই, বেরিয়ে যা।
অভিমানী ছেলে আর কিছু না হোক বাবার এই আদেশ তৎক্ষণাৎ পালন করতে উদ্যত হয়। মা কোন দিক সামলাবেন বুঝতে না পেরে কাতরভাবে শুধু বলেন,
আহা, খাওয়ার সময় এইসব কেন বলো তো? পরে বললেই তো হতো।
বাবা এবার মার ওপর মার মুখী হয়ে ওঠেন।
তোমার আশকারাইতেই তো উচ্ছন্নে গেছে, মাথাটি তো তুমিই খেয়েছো আদর দিয়ে।
মা আঁচলে চোখ মোছেন। ছেলে বিশাল পৃথিবীতে নিরুদ্দেশ যাত্রায় বেরিয়ে পড়ে। পরের দিন ভয়ানক কাণ্ড। মা সেই রাত থেকে দাঁতে কুটি কাটেননি। আজকের দিনও বিছানা থেকে উঠবেন বলে মনে হয় না। বাবারও হয়তো রাত্রে ঘুম হয়নি, কিন্তু সে কথা প্রকাশ করবেন কোন মুখে? গৃহিণীকে ধমক দিয়ে বলেন,
মিছে মিছে প্যান প্যান করো না তো, অমন ছেলে যাওয়াই ভালো।
মার কান্না আবার উচ্ছ্বসিত হয়ে ওঠে। বাবা এবার দাঁত খিচিয়ে বললেও নিজের মনের আশার কথাটাই বোধহয় জানান।
তাও গেলে তো বাঁচতাম, এবেলায় দেখো সুরসুর করে আবার ফিরে আসবে। এমন বিনি পয়সার হোটেলখানা পাবে কোথায়?
মা এবার অশ্রুসিক্ত স্বরে বলেন,
এই দারুণ শীতে কাল সারা রাত কোথায় যে রইল কে জানে, কি করে বসে আমার তাই ভয় হয়।
হ্যাঁ ভয়, তোমার ছেলে কিছু করেনি গো, কিছু করেনি। দিব্যি আছে কোন বন্ধুর বাড়ি, অসুবিধা হলে এসে দেখা দেবে।
ও কিরকম অভিমানী তা তুমি জানো তো।
বিরক্ত হতেই বাবা বেরিয়ে যান। সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে এসে দেখেন অবস্থা গুরুতর। ছেলে ফেরেনি, মা শয্যা থেকে আর উঠবেন না বলেই পণ করেছেন।
না আর থাকতে দিলে না, এই অশান্তির চেয়ে বনবাস ভালো।
বলে বাবা বেরিয়ে পড়েন এবং ওঠেন গিয়ে একেবারে খবরের কাগজের অফিসে।
ও পল্টুদা, কাগজগুলো দেবে তো নাকি? যেতে হবে তো।
ও দাদু, তুমি ৭২ বছর বয়সে এসে ২৩ বছরের পাত্রীর বিজ্ঞাপন লেখাচ্ছ? বলি এক পা তো চিতায় তুলে দিয়ে এসো, ভীমরতি আর কমে না বুড়ো ভামের।
তোর বাবা চিতায় উঠেছে, দূর দূর।
খবরের কাগজের অফিসের ব্যাপারটা বড় জটিল, কোন দিকে কি করতে হয় কিচ্ছু বোঝা যায় না।
খানিক এদিক ওদিক বিমূঢ়ভাবে ঘুরে একদিকের একটা অফিস ঘরে ঢুকে পড়ে নিরীহ চেহারার এক ভদ্রলোককে বেছে নিয়ে সাহস করে জিজ্ঞেস করেন।
আপনাদের কাগজেই এই একটা খবর বার করতে চাই।
নিরীহ চেহারার লোকটি হঠাৎ মুখ তুলে ব্যঙ্গের স্বরে বলেন।
খবর? কেন, আমাদের খবরগুলো পছন্দ হচ্ছে না? আমরা কি এতদিন রামযাত্রা বার করেছি?
বাবা একটু হতভম্ব হয়ে একেবারে অসহায়ভাবে চারিদিকে তাকান। পাশের যে ভদ্রলোকটির মুখ দেখে অত্যন্ত রূঢ় প্রকৃতির মনে হয়েছিল, তিনিই সহানুভূতির স্বরে বলেন।
আহা, কি করছো? ভদ্রলোক কি বলতে চান শোনাই না একটু। বসুন আপনি।
বাবা একটা চেয়ারে একটু অপ্রস্তুতভাবে বসবার পর তিনি বলেন,
কি খবর বলছিলেন?
আগে ঠিক খবর নয়, এই একটু বিজ্ঞাপন।
বিজ্ঞাপন? কিসের বিজ্ঞাপন? কতটা স্পেস দরকার? কফি এনেছেন?
আগে ঠিক বিজ্ঞাপন নয়, এ আমার ছেলে বাড়ি থেকে চলে গিয়েছে।
ও বুঝেছি বুঝেছি, নিরুদ্দেশ। কি দেবেন? চেহারার বর্ণনা না ফিরে আসার অনুরোধ?
বাবা যেন এতক্ষণে কুল পেয়েছেন।
আজ্ঞে হ্যাঁ, ফিরে আসবার অনুরোধ। ওর মা বড় কান্নাকাটি করছে।
ও বুঝেছি বুঝেছি,
ভদ্রলোক একটা কাগজের প্যাড বাবার দিকে এগিয়ে দিয়ে বলেন।
নিন লিখে দিন।
লিখে
বাবার মুখের বিপদগ্রস্ত ভাব অত্যন্ত স্পষ্ট। ভদ্রলোক দয়া পরবশ হয়ে বলেন।
আচ্ছা আমরা লিখে নেব খন, আপনি শুধু নাম টামগুলো দিয়ে যান।
পরিচয় ইত্যাদি দিয়ে যাওয়ার সময় বাবা অনুরোধ করেন।
একটু ভালো করে লিখে দেবেন, ওর মা কাল থেকে জলগ্রহণ করেনি।
সে বলতে হবে না, এমন লিখে দেব যে পড়ে আপনার ছেলে কেঁদে ভাসিয়ে দেবে। আপনি একদম নিশ্চিন্তে থাকুন।
আশ্বস্ত হয়ে বাবা ঘরে ফেরেন, কিন্তু অশ্রু সজল বিজ্ঞাপন বার হওয়ার আগেই দেখেন ছেলে ঘরে এসে হাজির। অনুতপ্ত হয়ে সে এসেছে মনে করো না, সে বাড়িতে থাকতে আসেনি, শুধু একবার চলে যাওয়ার আগে তার গোটা কতক বই নিয়ে যেতে এসেছে। এবার মার ক্রুদ্ধ স্বর শোনা যায়।
তুই একেবারে পীর হয়েছিস? কাল সারা রাত দু চোখের পাতা এক করেননি তা জানিস? ভেবে ভেবে চেহারাটা আজ কি হয়েছে দেখে আয়, উনি তেজ করে চলে যাবে।
বাবা এবার ভেতরে ঢুকে মৃদুস্বরে বলেন,
আহ, আর বকাবকি কেন?
তুমি থামো তো, অত আদর ভালো নয়। একটু বকুনি খেয়েছেন বলে বাড়ি ছেড়ে চলে যাবে, এত বড় আস্পর্ধা!
অধিকাংশ ক্ষেত্রে নিরুদ্দেশের বিজ্ঞাপনের ইতিহাসই এই। সোমেশের সিগারেটটা তখন শেষ হয়েছে। এতক্ষণ ধরে আমার কথা সে মোটেই শুনেছে বলে মনে হয় না, একবার একটু নড়ে বসতেও তাকে দেখা যায়নি। একটু বিরক্ত স্বরেই বললাম,
কি হয়েছে তোমার বলো তো? তখন থেকে আমি মিছিমিছি একলা বকে মরছি।
সে কথার কোনো উত্তর না দিয়ে সোমেশ হঠাৎ ছড়ানো পা গুটিয়ে নিয়ে সোজা হয়ে বসে সিগারেটের অবশিষ্টটুকু ফেলে দিল। তারপর বলল,
তুমি জানো না, এই বিজ্ঞাপনের পেছনে অনেক সত্যকার ট্র্যাজেডি থাকে।
তা থাকে যে আমি অস্বীকার করছি না, কখনো কখনো সত্যিই যে যায় সে আর ফিরে আসে না।
না না, তা বলছি না, ফিরে আসারই এক ভয়ানক ট্র্যাজেডির কথা আমি জানি।
তার মানে?
শোনো বলছি।
বাইরে এতক্ষণে বৃষ্টি আবার আরম্ভ হয়েছে। কাচের শার্সির ভিতর দিয়ে বাইরের রাস্তাঘাট ঝাপসা অবাস্তব দেখাচ্ছে। মনে হচ্ছে আমরা যেন সমস্ত পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছি।
পুরানো খবরের কাগজের ফাইল যদি উল্টে দেখো তাহলে দেখতে পাবে বহু বছর আগে এখানকার একটি প্রধান সংবাদপত্রের পাতায় দিনের পর দিন একটি বিজ্ঞাপন বেরিয়েছে। সে বিজ্ঞাপন নয়, সম্পূর্ণ একটি ইতিহাস। দিনের পর দিন ধারাবাহিকভাবে পড়ে গেলে সম্পূর্ণ একটি কাহিনী যেন জানা যায়। মনে হয় ছাপার লেখায় সত্যি যেন কান পাতলে কাতর আর্তনাদ শোনা যাবে। সে বিজ্ঞাপন অবশ্য নিরুদ্দেশের। প্রথমে দেখা যায় মায়ের কাতর অনুরোধ ছেলের প্রতি ফিরে আসবার জন্য, অস্পষ্ট আড়ষ্ট ভাষা, কিন্তু তার ভিতর দিয়ে কি ব্যাকুলতা যে প্রকাশ পেয়েছে তা না পড়লে বোঝা যায় না। ধীরে ধীরে মায়ের কাতর অনুরোধ হতাশ দীর্ঘশ্বাসের মতো খবরের কাগজের পাতায় যেন মিলিয়ে যেতেও দেখা গেল। তারপর শোনা গেল পিতার গম্ভীর স্বর, একটু যেন কম্পিত, তবু ধীর ও শান্ত।
শোভন, ফিরে এসো, তোমার মা শয্যাগত, তোমার কি এতটুকু কর্তব্যবোধ নেই?
বিজ্ঞাপন তারপরেও কিন্তু থামল না। পিতার স্বর ভারী হয়ে আসছে যেন, মনে হয় যেন গলাটা ধরা।
শোভন, এখন ফিরে না এলে তোমার মাকে আর দেখতে পাবে না।
কিন্তু শোভনের হৃদয় এতে বুঝি গলল না। দেখা গেল বিজ্ঞাপন সমানভাবে চলছে, শুধু পিতার নিজেকে সামলাবার আর ক্ষমতা নেই। এবার তার স্বরে কাতরতা, শুধু কাতরতা নয়, একান্ত দুর্বলতা।
শোভন, জানো না আমাদের কেমন করে দিন যাচ্ছে, আর আমাদের দুঃখ দিও না, ফিরে এসো।
বিজ্ঞাপন ক্রমশ হতাশ হাহাকার হয়ে উঠল, তারপর একেবারে গেল বদলে। আর শোভনকে উদ্দেশ্য করে কিচ্ছু লেখা নেই, সাধারণ একটি বিজ্ঞপ্তি মাত্র। এই ধরনের, এই চেহারার, এই বয়সের একটি ছেলে, আজ এক বৎসর তাহার কোনো সন্ধান নেই। সন্ধান দিতে পারলে পুরস্কার আছে। পুরস্কারের পরিমাণ ক্রমশই বাড়তে লাগলো খবরের কাগজের পাতায়। দোহারা ছিপছিপে একটি বছর 16-17-এর ছেলে, পরিচয় চিহ্ন ঘাড়ের দিকে ডান কানের কাছে একটি বড় জরুল। জীবিত না মৃত এইটুকু যদি কেউ সন্ধান দিতে পারে তাহলেও পুরস্কার পাওয়া যাবে।
সোমেশ চুপ করল খানিকক্ষণের জন্য। জলের ছাটে সার্সির কাঁচ একেবারে ঝাপসা হয়ে গিয়েছে। ঘরের ভিতর ঠান্ডায় মনে হচ্ছে একটা কম্বল টম্বল জড়াতে পারলে ভালো হয়। বললাম, এ তো গেল বিজ্ঞাপনের উপাখ্যান, আসল ব্যাপারের কিছু জানো নাকি?
জানি। শোভনকে আমি জানতাম, সে যে কোনো ভয়ঙ্কর অভিমানের বশে বাড়ি ছেড়ে চলে গেছে তা মনে করো না। বাড়ি ছাড়াটাই তার কাছে একান্ত সহজ। ছুতোটা যা হোক কিছু হলেই হলো। পৃথিবীতে দু একটা লোক আসে জন্ম থেকেই একেবারে নির্লিপ্ত মন নিয়ে। তারা ঠিক কঠিন হৃদয় নয়, বরং বলা যেতে পারে তাদের মন তৈলাক্ত। পিচ্ছিল বলে তারা কোথাও ধরা পড়ে না, কিছুই তাদের মনে দাগ দিতে পারে না। শুনলে আশ্চর্য হবে, খবরের কাগজের বিজ্ঞাপনের সংবাদ জানলেও সেগুলো সে অনুসরণই করেনি। কোনোদিন চোখে পড়েছিল হয়তো, তারপর অনায়াসে সেগুলো ভুলেও গেছে। বাড়ির বাইরে যে সমস্ত দুঃখ অসুবিধায় অন্য কেউ হলে হয়রান হয়ে পড়তো, তার ভেতরেই সে যেন পেয়েছিল মুক্তির স্বাদ। অন্য কেউ যাই ভাবুক, সে নিজেকে একটি ছোট্ট সংসারের আদরের ছেলে হিসেবে শুধু ভাবতে পারেনি। কিন্তু বিজ্ঞাপন যেদিন হঠাৎ বন্ধ হয়ে গেল, সেদিন কেন বলা যায় না তার উদাসীন মনও বিচলিত হয়ে উঠল। বিজ্ঞাপন বন্ধ হয়েছিল একটু অসাধারণভাবে। ক্লান্তভাবে চলতে চলতে একদিন হঠাৎ তা থেমে যায়নি। হঠাৎ যেন একটা ভয়ঙ্কর দুর্ঘটনায় সংবাদপত্রের পাতা স্তব্ধ হয়ে গেল। শোভনের চেহারার বর্ণনার বদলে হঠাৎ একদিন লেখা দেখা গেল,
শোভন, তোমার মার সঙ্গে আর তোমার বুঝি দেখা হলো না। তিনি শুধু তোমারই নাম করছেন এখনো।
তখন প্রায় 2 বছর কেটে গেছে। শোভন একদিন হঠাৎ গিয়ে হাজির হলো তার দেশে। একটা ব্যাপারে শোভনের প্রকৃতির খানিকটা পরিচয় পাবে, সে কথাটা আগে বলিনি। শোভন সাধারণ মধ্যবিত্ত ঘরের ছেলে নয়। সম্পন্ন বললেও তাকে ঠিক বর্ণনা করা যায় না। তাদের প্রাচীন জমিদারির অনেক দুর্দিনের ভেতর দিয়ে এসেও তখনও তেমন ক্ষয় পায়নি। শোভনই তার একমাত্র উত্তরাধিকারী।
সোমেশ একটু থামতেই আমি বললাম, যাক, শেষটুকু আর না বললেও চলবে, বুঝতে পেরেছি। সোমেশ একটু হেসে কোনো উত্তর না দিয়ে বলে চলল,
2 বছর স্বাধীন জীবনের দুঃখ কষ্ট গায়ে না মাখলেও তার ছাপ শোভনের ওপর তখন পড়েছে। 2 বছরে সে অনেক পরিবর্তিত হয়েছে, কিন্তু তাই বলে তাদের কর্মচারীরা তাকে চিনতে পারবে না এতটা আশঙ্কা সে করেনি। শোভন দেশে পৌঁছে সোজাসুজি তাদের বাড়ি ঢুকছিল।
প্রথমে তাকে বাধা দিলেন তাদের পুরনো নায়েব মশাই।
কাকে চান?
শোভন হেসে বলল, কাউকে না, বাড়িতে যেতে চাই। নায়েব মশাই তার দিকে খানিক তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে তারপর একটু স্মিতহাস্যে বললেন,
ও, কিন্তু এত তাড়াতাড়ি কেন? আসুন, বারবাড়িতে একটু বিশ্রাম করুন।
সে কি, কি হয়েছে নায়েব মশাই?
না না, কিছুই হয়নি।
মা ভালো আছেন? শোভনের প্রশ্নে এবার সত্যি ব্যাকুলতা ছিল। নায়েব মশাই তেমনি অদ্ভুত হাসি হেসে বললেন,
ভালো আছেন বই কি। আসুন আসুন আমার সঙ্গে।
শোভন তবু বলল, কিন্তু ভেতরে গেলেই তো হয়। নায়েব মশাই একটু যেন কঠিন স্বরে বললেন।
না, হয় না, আপনি আমার সঙ্গে আসুন।
শোভন রীতিমতো বিমূঢ় অবস্থায় আবার নায়েব মশাইকে অনুসরণ করে বারবাড়িতে গিয়ে উঠল। 2 বছরে সেখানে কিছু কিছু পরিবর্তন হয়েছে। পুরানো সরকার তাদের নেই। নতুন দুটি লোক সেখানে বসে খাতা লিখছে। তার পরিচিত বৃদ্ধ খাজাঞ্চি মশাইকে দেখে সে যেন আশ্বস্ত হলো। নায়েব মশাই তাকে একটা চেয়ারে বসতে বলে খাজাঞ্চি মশাইকে উদ্দেশ্য করে বললেন,
ইনি ভেতরে যেতে চাইছেন।
শোভনের কাছে নায়েব মশাইয়ের গলার স্বর কেমন যেন অস্বাভাবিক মনে হলো। খাজাঞ্চি মশাই নাকের ওপরকার চশমা একটু আঙুল দিয়ে তুলে তার দিকে চেয়ে বললেন।
ও, ইনি আজ এসেছেন বুঝি?
শোভন এবার অধীরভাবে বলে উঠল, আপনারা কি বলতে চান স্পষ্ট করে বলুন তো। মার কি কিছু হয়েছে? বাবা কেমন আছেন? চারিধারের সব কটা দৃষ্টি তার ওপর অদ্ভুতভাবে নিবদ্ধ। খানিকক্ষণ সকলেই নীরব। তারপর নায়েব মশাই বললেন,
তারা সবাই ভালো আছেন, কিন্তু এখন তো আপনার সঙ্গে দেখা হবে না।
এবার শোভন একটু ক্রুদ্ধ হয়ে উঠল। কেন দেখা হবে না? আপনাদের কি মাথা খারাপ হয়েছে? আমি চললুম। কিন্তু নায়েব মশাই দরজার কাছে সামান্য কিছু এগিয়ে গিয়ে শান্তভাবে বললেন,
দেখুন, মিছি মিছি কেলেঙ্কারি করে লাভ নেই, তাতে ফল হবে না কিছু।
হঠাৎ শোভনের কাছে সমস্ত ব্যাপারটা ভয়ঙ্কর স্পষ্ট হয়ে উঠল। সে বিস্মিত ভীত কণ্ঠে বলল, আপনারা কি আমাকে চিনতে পারছেন না? আমি শোভন, বুঝতে পারছেন না আমি শোভন? নায়েব মশাই এবার বললেন।
আপনি একটু দাঁড়ান, আমি আসছি।
পাশের ঘরে গিয়ে টেবিলের একটা ড্রয়ার খুলে তিনি একটি জিনিস এনে শোভনের হাতে দিলেন। তারই একটা পুরনো ফটো, সাধারণভাবে তোলা, এখন অস্পষ্ট হয়েছে একটু। নায়েব মশাই বললেন,
চেনেন একে?
এ তো আমারই ফটো, দেখুন ভালো করে আপনারাই মিলিয়ে। না, এ অসহ্য।
নায়েব মশাই তার সঙ্গে বসে বললেন,
দেখুন, কিছু মনে করবেন না, আপনার সঙ্গে একটু মিল আছে সত্যি, কিন্তু এর আগে আরও দুজনের সঙ্গে ছিল। মাই জরুল পর্যন্ত। আমাদের এ নিয়ে গোলমাল করতে মানা আছে, আমরা কিছু হাঙ্গামা করব না। আপনি এখন চলে যেতে পারেন।
শোভন উদ্ভ্রান্তভাবে সকলের দিকে চেয়ে দেখল, সকলের দৃষ্টিতে অবিশ্বাস। কাতরভাবে বলল, একবার শুধু আমি মা বাবার সঙ্গে দেখা করব। আপনারা বিশ্বাস করছেন না, কিন্তু একবার আমায় শুধু দেখা করতে দিন।
শুনুন তাহলে, 7 দিন আগে শোভন মারা গেছে, তার মৃত্যুর খবর আমরা পেয়েছি।
শোভন এই অবস্থাতে না হেসে পারল না, বলল, কেমন করে মারা গেল? তারপর কণ্ঠস্বরের বিদ্রুপ উপেক্ষা করে নায়েব মশাই বললেন,
মারা গিয়েছে রাস্তায় গাড়ি চাপা পড়ে অপঘাতে। নাম ধাম পরিচয় পাওয়া সম্ভব হয়নি, কিন্তু যারা দুর্ঘটনার সময় উপস্থিত ছিল তাদের কয়েকজন খবরের কাগজে আমাদের বিজ্ঞাপন দেখে আমাদের সব কথা জানিয়েছেন। হাসপাতালেও আমরা খবর নিয়েছি, সেখানকার ডাক্তারের বর্ণনাও আমাদের সঙ্গে মিলে গিয়েছে।
শোভন এরপর কি করতো বলা যায় না, কিন্তু সেই সময় দেখা গেল তার বাবা বাড়ির থেকে বেরুচ্ছেন। মানুষের সঙ্গে ঝড়ে ভাঙা গাছের যে এতদূর সাদৃশ্য হতে পারে, সাহিত্যের উপমা পড়েও কখনো তার মনে হয়নি। তার চলার গতিতে পর্যন্ত যেন ভয়ঙ্কর দুর্ঘটনার পরিচয় আছে। সকলে কিছু বুঝে উঠবার আগেই শোভন দৌড়ে ঘর থেকে বার হয়ে গেল। নায়েব ও কর্মচারীরা ব্যাপারটা বুঝে যখন তার পিছু নিল, তখন সে বাবার কাছে গিয়ে উপস্থিত হয়েছে। বাবা, বাবা, আমায় চিনতে পারছো? বৃদ্ধ থমকে দাঁড়ালেন। সে মুখের বেদনাময় বিমূঢ়তা শোভনের বুকে ছুরির মতো বিঁধল। বৃদ্ধ স্থলিত পদে এক পায়ে গিয়ে আবার থমকে গেলেন। প্রবল ভাবাবেগে তার বার্ধক্যের শিথিল মুখকে বিকৃত করে দিচ্ছে। তখন নায়েব মশাই ও কর্মচারীরা এসে পড়েছেন। বৃদ্ধ কম্পিত হাত তুলে কম্পিত স্বরে বললেন,
কে?
নায়েব মশাই শোভনের কাঁধে দৃঢ়ভাবে হাত রেখে বললেন,
না, কেউ না। সেই সেবারের মতো এই নিয়ে তিনবার হলো।
একজন কর্মচারী বললে, আমরা আসতে দিইনি, হঠাৎ আমাদের হাত ছাড়িয়ে। বৃদ্ধ তাকে থামিয়ে বললেন,
কিছু বলো না, চলে যেতে দাও।
শেষবার শোভনের দিকে কাতরভাবে চেয়ে আবার ঘরের দিকে ফিরলেন। শোভন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। নায়েব মশাই তাকে কি যেন বলছিলেন, অনেকক্ষণ সে কিছু শুনতে পায়নি। কখন সে আবার বারবাড়িতে এসে বসেছে তাও তার মনে নেই। আচ্ছন্নতা তার কাটল কানিক বাদে। ভেতর বাড়ি থেকে একজন কর্মচারী নায়েব মশাইকে এসে কি যেন বলছে। নায়েব মশাই তাকে কি বলছেন ঠিক শোনা যাচ্ছে না, না এইবার বোঝা যাচ্ছে। নায়েব মশাইয়ের হাতে অনেকগুলো টাকার নোট, কণ্ঠস্বরে তার মিনতি।
শোভনকে একটা কাজ করতে হবে। বাড়ির কর্ত্রী মুমূর্ষ, ছেলের মৃত্যু সংবাদ তিনি শোনেননি, তাকে কিচ্ছু জানানো হয়নি। এখনও তিনি তাকে দেখবার আশা করে আছেন। সেই জন্যই বুঝি তিনি মৃত্যুতেও শান্তি পেতে পারছেন না। শোভনকে তার হারানো ছেলে হয়ে একবার দেখা দিতে হবে। মুমূর্ষুর নিষ্প্রভ দৃষ্টিতে কোনো কিছু ধরা পড়বে না। হারানো ছেলের সঙ্গে তার সত্যি সাদৃশ্য আছে। মৃত্যুপথ যাত্রীকে এই শেষ সান্ত্বনাটুকু দেবার জন্যে জমিদার নিজে তাকে কাতর অনুরোধ জানিয়েছেন। তার এতে কোনো ক্ষতি নেই। নায়েব মশাই নোটের তাড়াটা শোভনের হাতে গুঁজে দিলেন।
সোমেশ চুপ করল। খানিকক্ষণ বাইরের বৃষ্টির শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। আমি অবশেষে বললাম, সোমেশ, তোমার কানের কাছে একটা জরুল আছে। সোমেশ হেসে বলল,
সেই জন্যই গল্প বানানো সহজ হলো।
কিন্তু কেন বলা যায় না শীতের বাদলের এই শীতল প্রায় অন্ধকার অস্বাভাবিক অপরাহ্নে তার হাসিটাই বিশ্বাস করতে আমার প্রবৃত্তি হল না। শুনলেন প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ। সোমেশ অর্থাৎ শোভনের ভূমিকায় অনুভব, সোমেশের বন্ধু শোভনের বাবা ও গল্প পাঠে আমি প্রিয়ব্রত, কাল্পনিক বাবার চরিত্রে নায়েব মশাই ও খাজাঞ্চির ভূমিকায় অনিরুদ্ধ, কাল্পনিক মা শঙ্করী, খবরের কাগজের অফিসের ভদ্রলোকের চরিত্রে Special Guest মৃণাল রায়, জনৈক চরিত্র এবং Chorus অনুভব ও প্রিয়ব্রত। আগামী মঙ্গলবার আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হবে আড্ডা। ততক্ষণের জন্য লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং আড্ডার একজন সদস্য হওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। বিদায়, ধন্যবাদ।